ভাগ্যিস চুমকি কলকাতা ফ্ল্যাটে থাকিস, ভাগ্যিস থাকিস। দেখ ওই জন্য কোনো দায় নেই, কর্তব্য নেই, দায়িত্ব নেই, কিচ্ছু নেই। ঠাকুর মরার সময়ও দেখেছি যে মরে যাওয়ার পরের দিন গেছিস, গিয়ে তারপরে খুদ ধরেছিস, আবার দেখ কাকি শাশুড়ি মারা গেছে, সেখানেও কোনো দায় নেই তোর, শুধু ফোন ধরে বললি যে একজন কাকি শাশুড়ি মারা গেছে। ভাগ্যিস কলকাতা ফ্ল্যাটে থাকিস, তাই জন্য কোনো দায় দায়িত্ব নেই, শুধু ক্যামেরা খুলে বলতে পারিস। আর বলতে পারিস তোকে সবাই খুব ভালোবাসে, দেখেছি তো আমরা, তোকে সবাই ভালোবাসে। কারণ কি বলতো, দূরে থাকিস তো, দূরের থেকে মুখে পোলা প্রলেপ দিস তো। কর্তব্য কাকে বলে দেখেছিস? মৌকে দেখ, মৌকে দেখ, একটা বইয়ের কর্তব্য দায়িত্ব কি করতে হয় একটা পরিবারের জন্য, একটা পরিবারের কেউ মারা গেলে কি কি নিয়ম পালন করতে হয়, নিয়ম কানুন দেখেছিস? চলো বন্ধুরা, আজকে ক্রিয়েশন অফ মৌ, মৌয়ের কাকি শাশুড়ি মারা গেছে, আমাদের চুমকির কাকি শাশুড়ি মারা গেছে, তাই চুমকি ভিডিও দিয়েছে, তার খুব মন খারাপ, তাই আগের একটা ভিডিও লোড ছিল, সেই ভিডিওটা আজকে দিয়েছে ভয়েস ওভার দিয়ে, ভয়েস ওভার দিয়ে সেই ভিডিওটা লাস্টের দিকে কিছু ধর্মের কথা বলে গেছে, তাই জন্য আজকের ভিডিওটা আমাকে করতে হলো, নাহলে করতাম না। আবার সেই এক জায়গায় ধর্মের কাছেও বাধা, আর ওর ভেড়ার পাশেও দাঁড়িয়ে আছে। তো চলো বন্ধুরা, আজকে এটা নিয়ে একটু বল না বললে হবে না। আর আজকে আমাদের ময়ের কিছু কথা, মৌকে নিয়ে কিছু কথা আমাদের বলতে হবে, আমাকে বলতে হবে। চলো স্কিপ করো না, দেখতে থাকো নিশ্চয়ই। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। হ্যাঁ, ভিডিও দেখেছি ময়ের, তার আগে ময়ের কালকে দু মিনিটের একটা উল্লাস দেখেছি, ভারতের আনন্দে, আমাদের দেশের আনন্দে ক্রিকেট খেলায় জয়ী হয়েছে ভারত তেরো বছর বাদে, কি আনন্দ করেছে। আমি খেলা দেখবো কি, উল্লাস দেখবো কি, চতুর্দিকে বাজি ফুটছে আর আমি মৌ আর কল্লোলের নাচ দেখছি, কমেন্টও করে এসেছি, আরে পাগলামো দুজন শুরু করেছে সেই রকম ঘুটুন, কি আনন্দ করছে বুঝতেই পারছে না ব্যাপারটা কি, বাবা মা হঠাৎ এরকম করে লাফালাফি শুরু করে দিয়েছে কেন, ও তো কিছুই বুঝতে পারছে না। তো যাই হোক, সকালবেলা উঠে একটা খবর পেয়েছে যে একজন ওদের কাকি শাশুড়ি মারা গেছে। তবে মৌ একটা কথা বলি, এই জায়গাটা আমি আমার যদি পারো ক্লিয়ার করে দিও। কাকি শাশুড়ি বললে, কাকি শাশুড়ি যদি জ্ঞাতি হয়, মানে শ্বশুরবাড়ির কেউ হয়, তাহলে তো তোমাদের ঔষধ। আর মনে হয় এটা মাতৃকুলের, মানে মায়ের দিকের, আমি এই জায়গাটা ঠিক বুঝলাম না যে মায়ের দিকের হলেও তো কাকি শাশুড়ি হয়, মনে হয় মায়ের দিকে, যার জন্য তোমাদের ওষুধ নেই, যার জন্য মা শ্মশানে গেছিলো শাশুড়ি, সে এসে পুজো দিল, নিশ্চয়ই তোমাদের জ্ঞাতির কেউ না, সেই জন্য পুজো আচ্চা দিল। আমি সেটা একবার ভালো করে দেখছিলাম, তারপরে ভাবলাম না এটা মায়ের কুলের কেউ হবে। যাই হোক, কাকি শাশুড়ি তোমার খুব ক্লোজ, এবং তুমি তার মেয়ের বিয়েতে গেছিলে, ময়ের বিয়েতে গেছিলে, সেই সব ভিডিও দেখেছি, আনন্দ করেছো। কিন্তু তুমি মুখ বাড়িয়ে বলতে পারো না তোমাকে খুব ভালোবাসে সবাই, মুখ বাড়িয়ে এটা বলতে পারো না, কারণ এটা তোমার বলার দরকারও নেই। আমরা সবাই জানি তুমি তোমার সাথে তোমার সাথে মানে শ্বশুরবাড়ির সাথে তোমার কেমন সম্পর্ক। তো নিজের ঢাক নিজে না পেটালেই হয়, এটা মৌ। তারপরে দেখলাম কল্লোল শ্মশানে গেছে। এইগুলো হচ্ছে কর্তব্য, এইগুলো হচ্ছে কর্তব্য।
আজকে ঠাকুর যখন মারা যায়, চলে যায়, এই মৌ আর কল্লোল ঠান্ডার মধ্যে পুরো ডিউটিটা করেছে, না ক্যামেরাবন্দি করেনি। সব কিছু ক্যামেরাবন্দি করা যায় না, সব কিছুকে বিক্রি করা যায় না, কিন্তু তাতেও শুনতে হয়েছে মৌকল্লোলকে কোনো নিয়ম হয়নি, আমরা ছিলাম না, কোনো নিয়ম হয়নি, কোনো নিয়ম হয়নি। তারপরে মৌ দিতে বাধ্য হয়েছে। তো যাই হোক, শ্মশান থেকে এসে ওদের যে নিয়ম, এটা প্রত্যেকেরই বোধহয় নিয়ম। আমাদের নিম পাতা কামড়ায়, আগুন ছোঁয়ে, শিলনোড়ায়, সবই নিয়ম ছুঁয়ে ঢোকে। তবে একটা কথা বলবো যে কল্লোল কল্লোল আসার পরে তুমি বলছো একটা ভয়ের ব্যাপার, মানে ওর একটা কিছু ভালো লাগে না। দেখো, কাউকে সদ্য চিতায় তুলে দিতে, সেটা যদি খুব প্রিয়জন হয়, পরিচিত মানুষ হয়, পরিচিত মানুষকে যখন চলে যেতে হয় তখন দেখলে পরেই আমাদের মনটা ভীষণ খারাপ হয়। সেখানে নিজের কাকিমা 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 যখন কাকিমাকে যখন চিতায় তুলতে হয় না, সত্যি মনটা ভারাক্রান্ত হয়। কালকেই যার সাথে কথা বলবো, আজকেই যদি শুনতে হয় যে সে নেই, সে এটা কথার কথা, মানে জানছি একটা মানুষ পৃথিবীতে রয়েছে বা আমার পাশেই রয়েছে, তার সাথে যাচ্ছি, দেখছি, চলছি, ফিরছি, তারপরেই তাকে চিতায় তুলে দিতে হয়, সত্যি মন খারাপ হয়। এটা কল্লোলের দোষ না, এটা মনের দোষ। আর জন্মালে মরিতে হবে, এটা তো একদম চিরসত্য কথা। তো যাই হোক, তোমার কাকিমা ভুগছিলেন, উনার আত্মার শান্তি কামনা করি, যেখানেই থাক উনি যেন ভালো থাকেন। তো তোমাকে যেটা বলবো সেটা আমি জানি না কল্লোলের কাছে আছে কি না, যখনই শ্মশানে যাবে একটা লোহার সঙ্গে দিয়ে দেবে। আমরা শুনেছি এগুলো, যে একটা লোহার সঙ্গে থাকলে কোনো হাওয়া বাতাস বা দোষ গায়ে ছোঁয় না। তো তারপরে দেখলাম বাড়িতে আসলে এসে আসলো, সারাদিনে যা যেরকম ব্লগিং দিয়ে দিল। তারপরে দেখলাম কাকা কাকা শ্বশুরকে খেতে দেওয়া, কাঁঠাল ভাঙা, এইটাকে বলে বন্ডিং। ওই যে বন্ডিং বন্ডিং করে চিৎকার করে না, আমার সঙ্গে আমার শাশুড়ির খুব বন্ডিং, ওই জন্য টিপ্পা দিয়ে নিয়েছি, জোর করে জোর করে ভুলিয়ে ভালিয়ে নিয়ে গিয়ে টিপ্পা দিয়ে নিয়েছি। আমার শাশুড়ির সঙ্গে আমার খুব বন্ডিং। বন্ডিং দেখেছি তো, যে অবলা মানুষটার টাকাগুলো চুরি করে নিয়ে গেছিস, দেখেছিস। আর দেখ কর্তব্য কাকে বলে, বড় বউয়ের কর্তব্য দেখ, রুটি খেতে হয় ওদের। আমি এই নিয়ম আমাদের নেই, রুটি খেতে হয়, তার জন্য শাশুড়ির থেকে অর্ডার নিল, রুটির জন্য ব্যবস্থা করলো। নাও পারতো তো, তুই হলে তো don't care, তুই যেটা মনে করবি সেটাই, চুমকির কথা বলছি, তুই যেটা মনে করবি সেটাই করতিস। দেখ মৌ, কী দরকার, ওই কথা বলতে পারে না, কোনো পয়সা কুড়ি নেই, কোনো কন্ট্রিবিউট নেই, তার কথা শোনার কী দরকার, কী দরকার? নিজের মতো করে তো ভিডিও, নিজের মতো করে সংসারে চলতে পারে তো না। মৌ হচ্ছে আদর্শ বউ, সেটার পরিচয় আমরা প্রত্যেকটা পলে পলে পাই। শাশুড়িকে যে কতটা সম্মান দেয়, কতটা তাকে কেয়ার করে, শ্বশুরকে ওই যে কানে শোনে না যে মানুষটা, একজন কথা বলতে পারে না আর একজন কানে শোনে না, এই দুটো মানুষকে নিয়ে মৌ রয়েছে, মৌ রয়েছে, কথা কানে শোনে না, কত জোরে কথা বলতে হয় মৌকে, কি সুন্দর তাকে খেতে দেওয়া, এগুলোকে বলে কর্তব্য। নাই করতে পারতো, তার কি দায়? এক বউ যখন তার দায় ঝেড়ে ফেলে রাজরানী হয়ে রয়েছে শহরের বুকে, ঠাটে বাটে রয়েছে, শপিং মল, খাবার বড় বড় মল যখন ঘুরে বেড়াচ্ছে, তখন আর একটা বউ কেন পারছে না? কারণ তার এটা সংসার, পরিবার, তার এটা মানে তার এটা তার শিক্ষা, সংস্কৃতি, যেটা মৌয়ের বউয়ের বাবা মার থেকে পেয়েছে, বাবা মার থেকে পেয়েছে। তো যাই হোক, শ্বশুর শাশুড়িকে নিয়ে ও যদি ঝেড়ে ফেলে দেয় কিচ্ছু করার নেই, কারণ এক সময় এই শাশুড়ি শ্বশুরই ওকে ঝেড়ে ফেলে দিয়েছিল। মৌয়ের যখন পয়সা ছিল না, তা এরা ঝেড়ে ফেলে দিয়েছিল, মৌ পারতো, কিন্তু মৌ ওই যে বললাম ভালো পরিবারের মেয়ে, ভালো শিক্ষা, ওই জন্য পারেনি। তা যাই হোক, শাশুড়ির কথা মতো রুটি টুটির ব্যবস্থা করলো, রাত্রে খেলা খেলা সেই খেলার একটু অংশ আমরা কালকেই দেখেছি, ভীষণ আনন্দ করেছে। যাকে এইবার দেখব চুমকির ভিডিও। চুমকির ভিডিওতে একই কথা, সকালবেলা উঠে খবর হয়েছে, পরিচিত তো আছেই, খবর হয়েছে ওকে নাকি খুব ভালোবাসতো, ভীষণ, ওকে প্রত্যেকটা মানুষই ভীষণ ভালোবাসে, ভীষণ ভালোবাসে। তার নমুনা দেখেছি তো, শাশুড়ি যেমন ভীষণ ভালোবাসে, ভীষণ ভালোবাসে, পিসি শাশুড়ি ভীষণ ভালোবাসে। ওই যে যখন ভিডিওটা দিয়েছে, কল রিভিলটা করেছিল, তখন একদম থ্রেট করেছিল কল রিভিলটা যেন বন্ধ করে, ওই ভিডিওটা যেন প্রাইভেট করে। ভীষণ ভালোবাসে, সামনে এসে বলার সাহস নেই। ননদকে এই যে টাকা দিয়েছে, এই যে চুরি করে নিয়ে গেছে, সামনাসামনি আনানোর সাহস নেই যে তুমি অন ক্যামেরায় আমাকে বলো, ভিডিও কলিং করছি, তুমি বলো যে আমি আমার শাশুড়ির টাকা চুরি করে আনিনি, তোমরা আমাকে নিয়ে আসতে বলেছো, বাধ্য করিয়েছো। ক্ষমতা নেই, এত ভালোবাসে। ভালোবাসাও পয়সা দিয়ে কেনে। ওই যে পাঁচশো টাকা সাগরকে, সাগরের বোন না দিদিকে, নিজের ননদকে পাঁচশো করে দিয়ে এসছে, এই হচ্ছে পয়সা দিয়ে ভালোবাসা কেনা। পাঁচশো টাকা মিষ্টি খাইয়েছে আশেপাশের লোকজনকে, শাশুড়ির টাকা চুরি করতে যারা সাহায্য করেছে তাদেরকে, বলতে বাধ্য হচ্ছি, পয়সা দিয়ে ভালোবাসা কিনেছে। তারপরে যাই হোক, ভিডিও, সে একই ভিডিও, তার মনই ভালো ছিল না কদিনের ভিডিওতে জবাব দিয়ে, প্রত্যেক দিনই একই কথা, তো একই কথা, একই রান্নাবান্না, খাওয়া দাওয়া, একদম শেষে। আর সেই মল, শপিং মল, শপিং মলে না গেলে তার মন ভরে না। চুমকি, ভাগ্যিস ভেড়াকে বিয়ে করেছিলি, আর ভাগ্যিস ভেড়াকে ভেড়া বানিয়ে রাখতে পেরেছিস, না হলে তুই বলতো কোনোদিন কল্পনা করতে পেরেছিস যে এই রকম শপিং মলে যাবি, এই যে লাচ্চা পরোটা আর সব কিনে এসে কি সুন্দর রান্না করে করে খাচ্ছিস, ভেবেছিস? আজকে তোর কথাতে তোকে উত্তর দিচ্ছি কেন বলতো? আগে আজকে এগুলো বলার আমার কোনো অধিকার নেই। যদি না তুই শাশুড়ির ওই টাকাগুলো চুরি করে নিয়ে গিয়ে নিজের কানের কিনে কানের পরতিস, যদি না শাশুড়ির জন্য কোনো কর্তব্য করতিস, তা না হলে কিচ্ছু বলতাম না। তুই বড় বড় লেকচার মারিস, ডায়লগ মারিস শাশুড়িকে নিয়ে, শ্বশুরবাড়ি নিয়ে, হ্যাঁ, তোর বরের বড় হওয়া নিয়ে লেকচার মারিস, ওই অবলা মানুষটার থেকে টাকাগুলো চুরি করে নিয়ে গিয়ে সেই টাকাগুলো ফেরত পর্যন্ত দিলি না। সেই জন্য বলছি ভাগ্যিস, নালে এত বড় বড় মলে গিয়ে এই যে লাচ্চা পরোটা, এই যে তোর স্টাইল, লাইফস্টাইল, এই যে পোশাক পরিচ্ছদ, লাইফস্টাইল, চিন্তা করতে পেরেছিস কোনো দিন? ওই গ্রাম থেকে গিয়ে এরকম শহরের বুকে থেকে, এ দেখ কোনো দায় নেই, দায়িত্ব নেই, কোনো কর্তব্য নেই, শুধু লেকচার, একটা চ্যানেল আছে, চ্যানেলে শুধু লেকচার, শুধু লেকচার। ঠাকুর মারা যাওয়ার সময়ও দেখেছি যে ভেড়া ডিউটির অছিলায় চলে এসছে, এসে তুই বাপের বাড়িতে থেকে যেটুকু পেরেছিস করেছিস, যাতায়াত করেছিস। আবার দেখ কি সুন্দর বলে দিলি, ভীষণ আমাকে ভালোবাসতো, কিন্তু আমার তো যাওয়ার সম্ভব না। না, এটা যাওয়া সম্ভব না, এটা এটা আমিও মানি, কিন্তু শাশুড়ির সঙ্গে যেটা করলি তুই সেটা ঠিক করলি, ভালো করলি? এখনও পর্যন্ত তার জন্য তোর কোনো অনুশোচনা নেই। তাই এগুলো বলতে বাধ্য হলাম যে ওই মানুষটাকে ঠকিয়ে, ওই মানুষটা কষ্ট করে ছেলেকে মানুষ করেছে, সেই ছেলেকে নিয়ে আজকে আনন্দ ফুর্তি করছিস, লাচ্চা পরোটা, শপিং মলে শপিং করা, হ্যাঁ, আজকে ওই মানুষটাকে ঠকিয়ে। তাই জন্য আজকে বলছি যে আজকে যে লাইফস্টাইলটা তুই লিড করছিস তার জন্য ওই মানুষটা অনেকটা তার কন্ট্রিবিউট আছে। ওই মানুষটা, যে মানুষটার জন্য তোর হাত থেকে জল সরে না, পাঁচশোটা টাকা সরে না, উল্টে তার টাকাগুলো চুরি করে নিয়ে গেছিস। সেই জন্য বলছি, কল্পনা করতে পেরেছিস কোনো দিন যে এরকম ফ্ল্যাটে থাকবি, লিফটে ওঠানামা করবি, শপিং মলে শপিং করবি, লাচ্চা পরোটা কিনে নিয়ে এসে, কারণ কিনে নিয়ে এসে খাওয়া তোর নেশা, তোর নেশা। সংসারী বউ কাকে বলে মৌকে দেখ, সংসার কাকে বলে, সুন্দর করে শ্বশুরকে নিয়ে, শাশুড়িকে নিয়ে, পরিজনকে নিয়ে কিভাবে রয়েছে, কর্তব্য কাকে বলে মৌকে দেখে শেখ, মৌকে দেখে শেখ। তো যাই হোক, তারপরে তুই আবার সেই সেই মাছ বাছতে বাছতে বেড়া মাছ বাছছে, মাছতে বাছতে সেই কথা, তোমার মন খারাপ কেন? আমি তো তোমার পাশে আছি, তুই আছিস জন্যই তো জীবনটা এরম উলট পালট হয়ে গেল, তুই আছিস জন্যই তো মার কাছ থেকে ছেলে সন্তান সরে গেল, তোর জন্যই তো, একমাত্র তোর জন্য। যে সন্তানকে কেড়ে নিতে হয় কেমন, তোকে দেখলে শিখতে হয় মানুষের, কিভাবে কেড়ে নিয়েছিস তুই, তুই আছিস জন্যই তো এটা সম্ভব। আজকে ময়ের মতো যদি একটা বউ হতো না, হতিস না তুই ময়ের মানসিকতার মতো, তাহলে আজকে দুই ছেলেকে নিয়ে মা খুব ভালো থাকতো, খুশিতে আনন্দে থাকতো। বুঝতে পেরেছিস? এই রকমভাবে তুই কেড়ে নিয়ে গেছিস, তো তুই তো আছিস, তুই তো সর্বক্ষণ আছিস। তুই কি ভাবিস ভেড়া ভাবে না, মনে মনে ভাবে না তার আত্মীয় পরিজনের কাছ থেকে তুই সরিয়ে নিয়েছিস, বিশেষ করে দাদা বৌদি কাকা মা, তুই মনে হয় না তোর ভেড়া ভাবে না একটা সময় যে তোর বাবা মার জন্য তুই কি করিস আর তার মার জন্য তার কাকার জন্য তাকে কি করতে দিস? তুই কি ভাবছিস? তুই এই ভেড়া নিজের নিজের মনের যে আদালত, সেখানে ভাবে না যে আমার বউ অন্যায় করেছে, মার এই টাকাটা চুরি করে নিয়ে এসে? ভাবে না? ভাবে। তোর ভয়ে কিছু বলতে পারে না, কারণ তুই যা, ও জানে তো যে তুই কি করে ফেলবি তার ঠিক নেই, তুই ভাঙচুর করে রণচণ্ডী মূর্তি ধারণ করবি। তারপরে তুই কি বললি? তুই ধর্মের কাছে ঠিক, ঠিক কথা বলছিস তো? ধর্ম মানে বুঝিস? বুঝিস? একটা বোবা মানুষের কাছ থেকে টাকা চুরি করে নিয়ে এসে সেই টাকা দিয়ে ফুর্তি করা, সেটাকে ধর্ম বলিস? ধর্মের কাছে তুই ঠিক। আজকে এই ধর্মের কথাটা যদি না তুলতিস আজকের ভিডিওটা করতাম না। তুই ধর্মের কাছে ঠিক, ওয়েট কর, ওয়েট অ্যান্ড ওয়াচ, ওয়েট কর। তোরও একটা সন্তান হয়েছে তো, অভিশাপ দিচ্ছি না। কর্মফল, কর্মা is back. কর্মফল পরজন্ম বলে কিছু নেই, এই জন্মেরটা এই জন্মেই পাবি, কিচ্ছু নেই। এই যে তুই ভেড়া বানিয়ে রেখেছিস না, এর রেজাল্ট তুই পাবি। ওই ওই ছেলেই তোকে একদিন বলবে তোমার জন্য আমার মায়ের সঙ্গে সম্পর্ক নষ্ট হয়ে গেছে, তোমার জন্য আমার মার জন্য কিচ্ছু করতে পারিনি। ওই ভেড়াই যদি কোনো দিন মনুষ্যত্ব জেগে ওঠে না, ওই ভেড়াই বলবে তোকে, মিলিয়ে নিস। ওই মেয়েই, ওই সন্তানই তোকে বলবে তোমার জন্য আমার জেঠু জেঠি, তোমার জন্য আমার দাদু ঠাম্মার সাথে সম্পর্ক নেই, তাদের সান্নিধ্য পাইনি তোমার জন্য, তোমার জন্য। মিলিয়ে নিস তুই। যখন বড় হবে, নিজেদের বুদ্ধি কাজে লাগাতে শিখবে, তোর এই অতীতগুলো সব মনে পড়বে তার, তখন বুঝতে পারবি এই মেয়েই তোর দিকে আঙুল তুলবে যে তুমি তোমার মা বাবার জন্য এত কিছু করেছো আর আমার বাবাকে তার মার কাছ থেকে সরিয়ে এনেছো কেন, সরিয়ে নিয়েছো কেন, একটা বোবা মানুষ কেন সরিয়ে নিয়েছো? আমার বাবাও তো, আমার বাবাকেও তো আমার ঠাম্মা কষ্ট করে মানুষ করেছে। যদি মানুষ হয়ে থাকে, মানুষের মতো মানুষ বলিস না, যদি তোর মেয়ে মানুষের মতো মানুষ হয়ে থাকে এই প্রশ্ন তোর কাছে করবে, করতে বাধ্য। এরকম প্রচুর দেখলাম, বয়স তো কম হয়নি, প্রচুর দেখলাম। ছোটোবেলায় না বুঝলেও বড়োবেলায় যখন বুঝেছে মার দিকে আঙুল তুলেছে। আর তোর মতো যদি হয়, হওয়াটাই স্বাভাবিক, তোর মতো যদি হয় কোনো কথাই হবে না। আর একটা ভেড়াকে আর একটা পৃথিবীতে ভেড়ার জন্ম নেবে অস্বীকার। তো তুই ধর্ম কাকে দেখাচ্ছিস, কাকে দেখাচ্ছিস ধর্ম? তুই ধর্মের কাছে ঠিক আছিস? তুই এখনও পর্যন্ত এখনও পর্যন্ত তুই অন ক্যামেরায় বললি না আমি অন্যায় করেছি বা আমি টাকাটা আমার শাশুড়ির অ্যাকাউন্টে পাঠিয়ে দিচ্ছি। এখনও পর্যন্ত সেই টাকাটা নিয়ে আর কিচ্ছু বললি না। তুই একদিন ডিক্লেয়ার দিয়ে দিলি আমি ওই টাকাটা আর দেবো না। তাহলে তুই বল আমি এই জন্যই টাকাটা নিয়ে এসেছিলাম, এই জন্যই নিয়ে এসেছিলাম। এখন বসে বসে ধর্ম দেখাচ্ছিস, প্রত্যেকটা ভিডিওতে একটু করে ছিটা দিচ্ছিস। যেই দেখেছিস আগের ভিডিওটাতে ভিউজ হয়নি, পাঁচ হাজার মতো ভিউজ হয়েছে, তুই পরের ভিডিওতে, কালকে ভিডিও দিসনি, আজকের এটা কালকেরই ভিডিও, ভিডিওতে টুক করে একটুখানি ছিটা দিয়ে দিলি, একটুখানি ছিটা দিয়ে দিলি। কর্তব্য কর, করে তারপরে বল। মৌ যেমন কর্তব্য করছে, মৌ যদি দুটো কথা বলে মেনে নেবে সবাই। কর্তব্য কর, করে তারপরে কিছু বল। কর্তব্য না করে শুধু শুধু লেকচার মারছিস, শপিং মলে যাচ্ছিস, শপিং করছিস, যার পয়সায় করছিস তাকেই দেখছিস না, যার দৌলতে আজকে এই জায়গায় এসছিস। তারপরে যখন দেখছিস অন্যায় করে ফেলেছিস, ঘিরে ফেলেছে, তখন তোর মন খারাপ হয়ে যাচ্ছে, তখন তুই ধর্মের অজুহাত দিচ্ছিস। তাই আজকে তোকে বলতে বাধ্য হলাম, ভাগ্যিস কলকাতা মানে কোন্নগরে ফ্ল্যাটে থাকিস, আজকে শ্বশুর বাড়িতে থাকলে এই ডিউটিগুলো তোকেও করতে হতো, শ্বশুরকে শাশুড়িকে তাদের কর্তব্য করতে হতো। এখন দূর থেকে শুধু লেজ নাড়ালেই হয়ে যাবে, মুখে বকবক করলেই হয়ে যাবে। আমাকে ভীষণ ভালোবাসতো, আমাকে ভীষণ ভালোবাসতো, খুব খারাপ লাগছে, সিম্প্যাথি কার্ড খেলতেই পারবি দূর থেকে, কারণ সবাই জানে সব সময় কলকাতা থেকে এসে দৌড়ানো সম্ভব না, তাই তো? তাই জন্যই বললাম ভাগ্যিস কলকাতায় তোকে মানে ভেড়াটাকে বিয়ে করেছিলি, ভাগ্যিস ফ্ল্যাটে থাকিস, তাই দূর থেকে কি সুন্দর লেকচার মারতে পারলি, এই জন্য বললাম।
তারপরেও বললি যে বলা যাবে না উপকার করে। আরে যে অরিজিনাল উপকার করে না, যে করে সে বলে না, সে কাজে করে দেখায়। আর তুই করিস এইটুকু, আদৌ করিস কি না, ঢোল ফাটিয়ে ফেলিস, বিরাট ঢোল। দেখ এই করার মানে কি, তুই ফর্ম ফিল আপ করে দিয়েছিস, লক্ষ্মী ভাণ্ডারের টাকার ফর্ম ফিল আপ করে দিয়েছিস, তার জন্য তেইশ হাজার টাকা চুরি করে নিয়ে গেছিস। তাহলে এই করার মূল্য কি হলো? এই করার মূল্য কি হলো? আর যখন মানুষ তোকে সেটা ধরিয়ে দিচ্ছে তখন মানুষ বলতে বাধ্য করায়। আজকে মানুষ বলতে বাধ্য করাবে কেন? তুই এই টাকাটা কেন নিয়ে যাবি? শাশুড়ির এই টাকাটা চুরি করে কেন নিয়ে যাবি যখন শাশুড়ির জন্য কিচ্ছু করিস না? কেন নিয়ে যাবি? এটাকে উপকার বলবি? এটাকে উপকার বলে না। যদি মানুষের জন্য করে তার বিনিময়ে তার পারিশ্রমিক নিয়ে নিস, তাহলে সেটাকে উপকার বলে। আসলে তুই তো মর্মই জানিস, তার সঙ্গে যেটা রয়েছে সেটা তো ভেড়া হয়ে গেছে, তোর সঙ্গদোষে ভেড়া হয়ে গেছে, ওই জন্য সে তোর হাতে হ্যাঁ, তোর নাতে না, বুঝতে পেরেছিস? ওই জন্য তুই কোনো কারোর জন্য এতটুকু করলে এতটা তার এই নিয়ে নিস, মুনাফা নিয়ে নিস, সেটা এতদিন অন্তত বুঝে গেছি। আর এই সব কথা শুনে ভেড়া বলছে তুমি ধর্মের পথে আছো। হ্যাঁ, কি বলবো, ওকে না দেখলে না সত্যি কথায় বিশ্বাসই করতাম না। শুনতাম যে মানুষ ভেড়া হয়ে যায়, বইয়ের আঁচলের তলায় ঢুকে যায়, এখন তো আর শাড়ি নেই, তো যাই হোক, ওকে না দেখলে বিশ্বাসই করতাম না যে ছেলেরা এত মেরা বা ভেড়া হয়ে যায়। বলছে তুমি ধর্মের পথে আছো, শাশুড়ি মার টাকা চুরি করে নিয়েছে, কানের কিনে নিজে পরে নিয়েছে, তুমি ধর্মের পথে আছো। এই না হলে সন্তান, এই না হলে ছেলে। ধিক্কার জানাই এইসব ছেলেকে, ধিক্কার, জাস্ট ধিক্কার। ওর কর্মখাওয়া ফল ও তো পাবেই। তো চলো বন্ধুরা, ও যত বলবো তত কম বলা হয়। আজকে এই পর্যন্তই থাকলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।